মিঠুন চক্রবর্তী একজন বড় গদ্দার, ছেলেকে বাঁচাতে BJP জয়েন করেছে, কি বলবেন?
যখন মিঠুন চক্রবর্তীকে নিয়ে সভা করে পার্টিকে জিতিয়েছিলেন তখন মনে হয়নি? গদ্দারিটা উনি শিখিয়েছেন, কংগ্রেসের সব সুবিধা নিয়ে ছেড়ে চলে এসেছিলেন, বাকিরা করলে গদ্দার হয়ে গেল। অন্যকে অপমান করার অধিকার কেউ দেয়নি ওনাকে।
রামনবমী গেল সারা রাজ্যে, মুর্শিদাবাদের ঘটনা পরিকল্পিত, বিজেপির এমএলএ অস্ত্র নিয়ে মিছিল, কে অধিকার দিয়েছে, কেন ডিআইজিকে সরিয়ে দিলেন এই পরিকল্পনার জন্য? ইসলামপুর থেকে বিজেপিকে তোপ মুখ্যমন্ত্রী।
না, গোটা রাজ্যে হলো, কোথাও গণ্ডগোল হলো না। উনি প্রথম থেকে দাঙ্গা দাঙ্গার গল্প বলে লোককে খেপাচ্ছিলেন, কেউ মাননি। লোক ভাড়া করে নিয়ে এসে গণ্ডগোল বাঁধিয়েছেন মুসলমানদের ভয় দেখিয়ে ভোট নেওয়ার জন্য। আর মুসলমানরা পশ্চিমবাংলায় দাবিদারি করবে না, ওই বোমবন্দুকের রাজনীতি ওরা করবে না, ওরাও মেন স্ট্রিমে আসতে চায়। এবারে ইলেকশন থেকে তারা বুঝিয়ে যাবে।
রাজ্যপালের উত্তরবঙ্গ সফরটা বাতিল হয়েছে এবং বাতিলের কথা জানালেন রাজ্যপাল। অস্বস্তিকর রাজনৈতিক বিতর্ক এড়াতে সফর বাতিল, বিবৃতিতে জানালেন রাজ্যপাল সিভি আনন্দ।
ঠিক আছে, রাজ্যপাল কী করে এটা আমি বলতে পারি না,
মুখ্যমন্ত্রী বলছেন যে এ রাজ্যে কোনো দুর্নীতিই হয়নি।
সেটা উনি বলছেন। হাইকোর্ট কী বলছে, সুপ্রিম কোর্ট কী বলছে, সিবিআই ইডি কী বলছে, নেতাদের বাড়িতে কোটি কোটি টাকা এলো কোত্থেকে, তার তো জবাব দিতে হবে। শুধু তাই নয়, কেন্দ্র সরকারের হাজার হাজার নয়, লক্ষ লক্ষ কোটি টাকা লুট হয়ে গেছে, কোথায় গেল? আগে জবাব বুঝিয়ে দিন, তারপরে বলবেন। তাহলে।